মঙ্গল এমন একটি গ্রহ যে একা মানুষকে সাফল্যের চূড়ায় তুলে দিতে পারে। গাড়ি, বাড়ি, স্থাবর অস্থাবর প্রচুর সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স, এই সমস্ত কিছু মঙ্গলের প্রভাবে মানুষ নিজের চেষ্টায় গড়ে ফেলতে পারে। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় বারোটি ঘরে মঙ্গলের শুভ এবং অশুভ প্রভাব। মঙ্গল একটি অগ্নিতত্ত্ব গ্রহ। শক্তি, সাহস, উদ্যম, নেতৃত্ব, যুদ্ধ, প্রতিযোগিতা, ক্রোধ, শারীরিক শক্তির প্রতীক। একই রকমভাবে আত্মবিশ্বাস, সাহস, সম্পদ এবং নেতৃত্ব দিতে পছন্দ করে মঙ্গল। আবার অশুভ হলে সেই মঙ্গল ক্রোধ, দুর্ঘটনা, রক্তক্ষয়, ঝগড়া এই সমস্ত কিছুই মানুষের জীবনে এনে দিতে পারে। এইরূপ একটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে শুভ অবস্থান করলে আপনি কি শুভ ফল পাবেন, আবার অশুভ হয়ে অবস্থান করলে বারোটি ঘরে এর কি অশুভত্ব রয়েছে, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আমি যে কথাগুলি বলবো আপনি মনোযোগ সহকারে শুনবেন এবং আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল আপনাকে শুভ ফল দিচ্ছে নাকি অশুভ ফল দিচ্ছে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। একই রকমভাবে মঙ্গল যদি অশুভ হয় সেক্ষেত্রে আপনার সমস্যার কথা আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে পারেন। চলে আসছি মূল আলোচনায়। যদি লগ্নে মঙ্গল শুভভাবে অবস্থান করে থাকে সেক্ষেত্রে জাতক অত্যন্ত সাহসী হবে, আত্মবিশ্বাস হয়ে উঠবে এবং লিডারশিপ কোয়ালিটি সেটা পর্যাপ্ত মাত্রায় থাকবে। শারীরিক দিক দিয়ে অনেক বেশি বুস্ট অবস্থা সেটিও লগ্নস্থ শুভ মঙ্গল দিয়ে থাকে। যে কোনো কাজে এগিয়ে যাওয়ার অসাধারণ ক্ষমতা সেটি কিন্তু লগ্নস্থ শুভ মঙ্গল অবশ্যম্ভাবী দেয়। কিন্তু এই মঙ্গল যদি লগ্নে অশুভ হয়ে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু প্রচুর রাগ, তাড়াহুড়ো, হুট করে সিদ্ধান্ত নেওয়া, বারবার দুর্ঘটনার কবলে পড়া, এই সমস্ত কিছুই ঘটে যেতে পারে। এখন এই যে শুভ অথবা অশুভ এই দুটি কথা বলছি, এটি হচ্ছে যদি মঙ্গল আপনার ষষ্ঠপতি, অষ্টমপতি বা দ্বাদশপতির সাথে সম্পর্ক তৈরি করে সেক্ষেত্রে অশুভ হয়ে যাবে। যদি অশুভ রাহু, অশুভ কেতু, শনি, বুধ, শুক্র এই সমস্ত গ্রহের সংস্পর্শে চলে আসে সেক্ষেত্রেও অশুভ হয়ে যাবে। তো এগুলি হচ্ছে অ্যাস্ট্রোলজিক্যাল টার্ম, আপনি খুব একটা নাও বুঝতে পারেন, কিন্তু আপনার জীবনে যে ঘটনাগুলি ঘটছে তার পরিপ্রেক্ষিতেই আপনি বুঝতে পারবেন। এই ভিডিওটি কমপ্লিটলি শুনলে মঙ্গল আপনাকে শুভ ফল দিচ্ছে নাকি অশুভ ফল দিচ্ছে। যদি দ্বিতীয়ভাবে মঙ্গল শুভ হয়ে অবস্থান করে সেক্ষেত্রে স্বচেষ্টায় বা নিজের চেষ্টায় জাতক প্রচুর উন্নতি করতে পারে, প্রচুর অর্থ উপার্জন করা সেটি কিন্তু জাতকের পক্ষে সম্ভবপর হয়।
পরিবারের সাপোর্ট সেটাও যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যায় এবং পরিবারকে এক সুতোয় গেঁথে রাখার ক্ষমতা সেটিও দ্বিতীয়ভাবে মঙ্গল থাকলে তৈরি হয়। কথার মধ্যে আত্মবিশ্বাস এবং মানুষকে কন্ট্রোল করার ক্ষমতা সেটি কিন্তু দ্বিতীয়ভাবে শুভ মঙ্গল থাকলে মানুষ পেয়ে যায়। কিন্তু এই মঙ্গল দ্বিতীয়ভাবে যদি অশুভ হয় সেক্ষেত্রে কথার মধ্যে প্রচুর মাত্রায় ক্রোধ এই বিষয়টি চলে আসতে পারে। অসংলগ্ন কথাবার্তা বলা বা অশ্রাব্য কথাবার্তা বলা সেটিও কিন্তু অশুভ মঙ্গল দ্বিতীয়ভাবে থাকলে তৈরি করে দেয়। পারিবারিক কলহ, অপ্রত্যাশিত অর্থ ক্ষতি এই বিষয়টি কিন্তু দ্বিতীয়ভাবে অশুভ মঙ্গল থাকলে তৈরি করে দেয়। যদি তৃতীয়ভাবে মঙ্গল থাকে, তৃতীয়ভাবে মঙ্গল কিন্তু সাধারণত শুভ ফল প্রদান করে থাকে। জাতক অত্যন্ত সাহসী হবে এবং আত্মনির্ভর হবে। জাতক অপর কোনো মানুষের কন্ট্রোলে থাকতে চাইবে না। নিজের চেষ্টায় এবং নিজের পরিশ্রমের দ্বারা উন্নতি করতে হবে এই বীজ মন্ত্র জাতক সর্বক্ষণ জপ করবে। সহকর্মীদের কাছ থেকে বা ভাই বা বোনের কাছ থেকে জাতক প্রচুর হেল্প এই বিষয়টিও পেয়ে যাবে এবং যোগাযোগের ক্ষেত্রে জাতকের অসাধারণ একটি ট্যালেন্ট সেটিও কিন্তু তৃতীয়ভাবে শুভ মঙ্গল থাকলে তৈরি হয়ে যায়। কিন্তু তৃতীয়ভাবে মঙ্গল যদি অশুভ হয়ে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু ভাই বোনের সাথে সম্পর্কে চরম মনোমালিন্য এই বিষয়টি কিন্তু তৈরি হতে দেখা যায়। প্রচুর ঝুঁকি নেওয়ার প্রবণতা সেটি তৃতীয়ভাবে অশুভ মঙ্গল থাকলে তৈরি হয়ে যায়। যে কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে সেই সমস্ত কাজে ঝাঁপিয়ে পড়ে সর্বশান্ত হওয়ার উদাহরণ সেটিও কিন্তু প্রচুর মাত্রায় রয়েছে। তৃতীয়ভাবে অশুভ মঙ্গল জাতককে ব্যয় হিসেবেই করে দিতে পারে এবং প্রচুর মাত্রায় রিস্ক প্রবণতা এই বিষয়টিও মানুষকে দিয়ে দিতে পারে। চতুর্থভাবে যদি শুভ মঙ্গল অবস্থান করে থাকে সেক্ষেত্রে কিন্তু জাতক প্রচুর স্থাবর সম্পত্তির মালিক হয়ে যেতে পারে। জাতকের কিন্তু প্রচুর গাড়ি সেটাও হয়ে যেতে পারে। মায়ের সান্নিধ্যে আর্থিক স্টেবিলিটি প্রাপ্তি এই বিষয়টিও কিন্তু চতুর্থভাবে মঙ্গল শুভ হয়ে অবস্থান করলে দেখতে পাওয়া যায়। একাধিক বাড়ি বা বিভিন্ন জায়গাতে বাড়ি করার যোগ সেটি কিন্তু একা মঙ্গল তৈরি করে দিতে পারে যদি চতুর্থভাবে শুভ হয়ে অশুভ মঙ্গল অবস্থান করে। কিন্তু এই মঙ্গল যদি চতুর্থভাবে অশুভ হয়ে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু বাড়িতে গৃহক্লেশ এই বিষয়টি কন্টিনিউয়াস লেগে থাকবে। মায়ের সাথে কলহ এই বিষয়টিও হতে দেখা যায়। শিক্ষাক্ষেত্রে বাধা এই বিষয়টি চলে আসতে পারে। বারবার অ্যাক্সিডেন্ট বা মোটরসাইকেল বা যে কোনো গাড়ি থেকে বারবার দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া সেটিও কিন্তু চতুর্থভাবে মঙ্গল থাকলে দেখতে পাওয়া যায়। বাড়িতে বাস্তু দোষ এটাও কিন্তু তৈরি হয়ে যেতে পারে। শিক্ষাক্ষেত্রে অমনোযোগী বা হুটহাট ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলা সেটিও কিন্তু চতুর্থভাবে অশুভ মঙ্গল থাকলে তৈরি করে দিতে পারে। যদি পঞ্চমভাবে শুভ মঙ্গল অবস্থান করে সেক্ষেত্রে জাতক কিন্তু যথেষ্ট সাহসী হয়ে থাকে। জাতকের সন্তানের কাছ থেকে পর্যাপ্ত সাকসেস পাওয়া, এটিও কিন্তু জাতক শেষ বয়সে পায়। যে কোনো প্রতিযোগিতায় সাকসেস পাওয়া, সেটি কিন্তু পঞ্চমভাবে শুভ মঙ্গল তৈরি করে দিতে পারে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু সব পঞ্চমভাবে শুভ মঙ্গল জাতককে সঠিক সঠিক সিদ্ধান্ত নিতে সহযোগিতা এই বিষয়টিও করে দিতে পারে। কিন্তু একই রকমভাবে পঞ্চমভাবে অশুভ মঙ্গল থাকলে প্রেমের ক্ষেত্রে জটিলতা, বারবার প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ এই বিষয়টি আসতে পারে। সন্তানের ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা সেটি তৈরি হয়ে যেতে পারে। সহজে সন্তান হতে চায় না, বা সন্তান যদি হয়েও যায় তার জন্যে সমাজে মান সম্মান নষ্ট হওয়া, এই সমস্ত বিষয় কিন্তু পঞ্চমভাবে অশুভ মঙ্গল থাকলে তৈরি করে দেয়। শেয়ার মার্কেট বা ফাটকা জায়গায় প্রচুর অর্থ লস করা, সেটিও কিন্তু পঞ্চমভাবে অশুভ মঙ্গল থাকলে তৈরি করে দেয়। পঞ্চমভাবে অশুভ মঙ্গল থাকলে কিন্তু দাম্পত্য জীবনে প্রচুর প্রবলেম এবং সেটি হতাহতির পর্যায়ে পর্যন্ত চলে যেতে পারে। ষষ্ঠভাবে মঙ্গল জেনারেলি শুভ ফল প্রদান করে থাকে। মঙ্গল যদি ষষ্ঠভাবে শুভ হয় সেক্ষেত্রে কিন্তু জাতক শত্রু জিত হবে, আইনি সফলতা এই বিষয়টি পাবে। যদিও জাতকের জীবনে একবার না একবার আইনি সমস্যার সম্মুখীন জাতককে হতে হয়, কিন্তু সেই আইনি সমস্যা জাতক খুব সহজেই কাটিয়ে উঠতে পারে। নিজের ট্যালেন্টকে কাজে লাগিয়ে প্রচুর অর্থ উপার্জন, সেটি কিন্তু ষষ্ঠভাবে মঙ্গল থাকলে তৈরি হয়ে যেতে পারে। খেলাধুলার জগতে সুনাম অর্জন করা, সেটি কিন্তু ষষ্ঠভাবে মঙ্গল থাকলে তৈরি হতে পারে। বা এমন কোনো কাজ যেখানে শারীরিক পরিশ্রম বেশি লাগবে এবং একই সাথে স্কিল ডেভেলপ করার সুযোগ থাকবে, সেই সমস্ত কাজে কিন্তু ষষ্ঠভাবে মঙ্গল অবশ্যই পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে। কিন্তু ষষ্ঠভাবে মঙ্গল যদি অশুভ হয়ে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু বারবার শরীরে আঘাত এই বিষয়টি চলে আসে, প্রচুর মাত্রায় ঋণ এবং কিছুতেই ঋণের কবল থেকে না বেরোতে পারার মতো ঘটনা সেটি বারবার জীবনে ঘটতে থাকে। আইনি জটিলতায় জেরবার হয়ে যাওয়া, মামলা মকদ্দমা, এই সমস্ত কিছুই কিন্তু ষষ্ঠভাবে মঙ্গল অশুভ থাকলে দিয়ে দেয়। সপ্তমভাবে যদি মঙ্গল শুভ হয়ে অবস্থান করে সেক্ষেত্রে বিবাহের পর প্রচুর অর্থপ্রাপ্তি বা লাইফ পার্টনারের সান্নিধ্যে নিজের জীবনের গ্রাফকে উন্নত করা, এই সমস্ত ঘটনা কিন্তু দেখতে পাওয়া যায়। ব্যবসায়িক বুদ্ধি সেটা জাতকের জন্মগত, সুতরাং যে কোনো ব্যবসা করলেই জাতক খুব অল্প দিনের মধ্যে প্রচুর প্রপার্টি সেটা সেটা গ্রহণ করে নিতে পারে।
সপ্তমভাবে যদি অশুভ মঙ্গল হয় সেক্ষেত্রে কিন্তু দাম্পত্য জীবনে প্রচুর প্রবলেম এই বিষয়টি তৈরি করে দেয়। মাঙ্গলিক দোষের কুপ্রভাব সেটি ভীষণ মাত্রায় তৈরি হতে দেখা যায়। অনেক ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ এই সমস্ত ঘটনা কিন্তু সপ্তমভাবে অশুভ মঙ্গল থাকলে তৈরি হয়ে যায়। ব্যবসা ক্ষেত্রে প্রচুর লস এই বিষয়টিও কিন্তু হতে দেখা যায়। যদি অষ্টমভাবে শুভ মঙ্গল অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু যে কোনো গুপ্ত কাজে পারদর্শিতা এই বিষয়টি নিয়ে আসতে পারে। যে কোনো রহস্য বা যে কোনো ঝুঁকিবহুল কাজে সাকসেস সেটি কিন্তু অষ্টমভাবে মঙ্গল শুভ হয়ে অবস্থান করলে দেখতে পাওয়া যায়। কিন্তু অষ্টমভাবে মঙ্গল যদি অশুভ হয় সেক্ষেত্রে কিন্তু বারবার দুর্ঘটনা, বিশেষ করে কোনো আগুন বা ফায়ারি এলিমেন্ট থেকে দুর্ঘটনার কবলে পড়ে যাওয়ার মতো ঘটনা জীবনে বারবার ঘটতে দেখা যায়। আকস্মিক বিপদ, অর্থনাশ, ঋণের ফাঁদে জড়িয়ে পড়া এই সমস্ত কিছুই কিন্তু অষ্টমভাবে মঙ্গল অশুভ হয়ে থাকলে তৈরি হয়। দাম্পত্য জীবনে প্রবল অশান্তি, বিবাহ বিচ্ছেদ এই সমস্ত ঘটনা কিন্তু দেখতে পাওয়া যায়। যদি নবমভাবে শুভ মঙ্গল অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু স্বচেষ্টায় জাতক প্রচুর উন্নতি করতে পারে। জীবনের শুরুতে ভাগ্যের সেই অর্থে সাহায্য পাওয়া যায় না, তবে এই সমস্ত মানুষ কিন্তু ভাগ্যের উপর বসে থাকে না, নিজের কর্ম দিয়ে ভাগ্যকে জয় করতে হবে এই মেন্টালিটি তৈরি হয় এবং মানুষ প্রচুর অর্থ এবং একই রকমভাবে জীবনে যা কিছু সাকসেস সেটা নিজের চেষ্টায় অর্জন করতে পারে নবমভাবে মঙ্গল শুভ হয়ে অবস্থান করে থাকলে। কিন্তু একই রকমভাবে যদি নবমভাবে মঙ্গল অশুভ হয় সেক্ষেত্রে বারবার ভাগ্য বিড়ম্বনা, অতি তাড়াহুড়ো করে জীবনে চরম ক্ষতি ডেকে আনা, বারবার ভুল সিদ্ধান্তের ফলে নিজের জীবনের প্রতিবন্ধক রাস্তা নিজেই প্রশস্ত করা, এই সমস্ত ঘটনা কিন্তু নবমভাবে মঙ্গল অশুভ হয়ে থাকলে দেখতে পাওয়া যায়। বাবার সাথে বিরোধ এই ঘটনাও কিন্তু বারবার দেখতে পাওয়া যায়, অথবা বাবাকে কেন্দ্র করে জীবনে অনেক বড় লস বা বাবাকে কেন্দ্র করে বাবার স্বাস্থ্যের জন্য প্রচুর অর্থ ব্যয়, এই সমস্ত ঘটনায় কিন্তু নবমভাবে অশুভ মঙ্গল থাকলে দিয়ে থাকে। দশমভাবে মঙ্গল কিন্তু দিকবলি হয়, সুতরাং এখানে ম্যাক্সিমাম পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা সেটি বেশি তৈরি করে দেয়। জাতক যে কাজ করবে সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা সেটি তৈরি হয়। উচ্চপদস্থ সরকারি কর্মচারী, নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতা, এই সমস্ত কিছুই কিন্তু টেন্থ হাউসে শুভ মঙ্গল দিয়ে থাকে। কর্মক্ষেত্রে পর্যাপ্ত সফলতা সেটি কিন্তু অবশ্যই দশমভাবে মঙ্গল দেয়। কিন্তু যদি অশুভ হয় সেক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রচুর শত্রুতা, অহংকার আর নিজের অহংকারের জন্য নিজের পদোন্নতির ক্ষেত্রে বাধা, এই বিষয়টি নিজেই ক্রিয়েট করে ফেলে মঙ্গল যখন দশমভাবে অশুভ হয়ে অবস্থান করবে।
যদি একাদশভাবে মঙ্গল শুভ হয়ে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু বন্ধুর সান্নিধ্যে প্রচুর অর্থ উপার্জন বা মনের ইচ্ছা আকাঙ্ক্ষা সমস্ত কিছু পূরণ করে ফেলতে পারে। যা চাইবে, অর্থাৎ যে সমস্ত স্বপ্ন থাকবে সেই সমস্ত কিছুই স্বপ্ন জাতক ফুলফিল করতে পারে। একাধিক জায়গায় বাড়ি, ভালো ভালো গাড়ি, এই সমস্ত কিছুই কিন্তু একাদশভাবে শুভ মঙ্গল থাকলে নিজের চেষ্টায় তৈরি করতে পারে। কিন্তু যদি একাদশভাবে অশুভ মঙ্গল থাকে তাহলে বন্ধুদের দ্বারা ক্ষতি হওয়ার জায়গা, অবৈধ রিলেশন বা প্রচুর ঝুঁকিবহুল জায়গায় ইনভেস্ট করে সর্বশান্ত হওয়ার মতো ঘটনা সেটিও ঘটতে পারে। যদি দ্বাদশভাবে মঙ্গল শুভ হয়ে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু নিজের জন্মস্থান ছেড়ে দূরে গিয়ে প্রচুর সাকসেস এই বিষয়টি পায়। আধ্যাত্মিক পথে উন্নতি এই বিষয়টিও কিন্তু জাতক নিজে নিজেই তৈরি করে ফেলতে পারে। শুভ মঙ্গল দ্বাদশভাবে থাকলে অনেকাংশে মোক্ষের কারক সেটাও হয়ে যেতে পারে যদি মঙ্গল বৃহস্পতি অথবা কেতুর শুভ অপেক্ষা পায়। কিন্তু দ্বাদশভাবে মঙ্গল যদি অশুভ হয় সেক্ষেত্রে কিন্তু প্রচুর ব্যয়, কিছুতেই খরচের প্রতি নিয়ন্ত্রণ এই বিষয়টি আনতে পারবে না। নিদ্রাজনিত সমস্যা বা ঘুমের ব্যাঘাত এটি কিন্তু অবশ্যই ঘটতে পারে। শত্রুদের দ্বারা প্রবল ক্ষতি হওয়ার জায়গা সেটিও কিন্তু দ্বাদশভাবে মঙ্গল থাকলে তৈরি করে দেয়। শয্যা সুখের হানি, অনেক ক্ষেত্রে কিন্তু ইলিগ্যাল রিলেশন, দাম্পত্য জীবনে প্রবল সমস্যা এই বিষয়টিও কিন্তু তৈরি হতে দেখা দেয়। তাহলে এই ছিল লগ্ন থেকে দ্বাদশভাবে মঙ্গলের শুভ অশুভ প্রভাব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।